নমস্কার বন্ধুরা, আমি শ্রী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরা আছি মোটামুটি, আমার পরিবারও সুস্থ আছে, ভালো আছে। আমার আরও একটু নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো ঘরের কাজবাজ নিয়ে আবার চলে এসেছি। সকালবেলা উঠে আগেই আমি বিছানাটা দেখো কি অবস্থা হয়েছিল, বিছানাটাকে গোছাচ্ছি। আর এত গরম পড়েছে যে বিছানার মধ্যে মেয়েটা শুধু গড়াগড়ি খাচ্ছে, মানে ঘুমাতে পারছে না, এতটাই গরম। আর আমি এই যে বিছানার চাদর সুন্দর করে গুছিয়ে নেব, নিয়ে তারপরে বাকি কাজ। সকালবেলায় আগে রান্নাঘরে যেতে হবে, রান্নাবান্না আছে আজকে অনেক। বিছানাটাকে ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেই, ঘরটা ঝাড় দিয়ে নেই। আর গরম পড়ার জন্য সবাই খুব তাড়াতাড়ি ও ঘুম থেকে উঠে গেছে। এমনিতেই ঘুম থেকে দেরি করে ওঠে, কিন্তু এত গরম যে দুটো ফ্যান চালিয়েও মানে গরম কমছে না, এতটাই গরম। আর বাইরের জানলাটাও খুলে রাখা যাচ্ছে না রাত্রিবেলায়, কত রকমের পোকা বাইরে থেকে চলে আসছে, সেই জন্য জানলাটাও খুলে রাখলে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, কিন্তু পোকার জন্য জানলা। আর এখানে এত পোকার অত্যাচার বন্ধুরা, রাত্রিবেলায় লাইট জ্বালালে এত পোকা আসছে। আর ঘুমানোর সময় লাইট অফ করে যদি জানালা খুলে রাখা যায় তাতেও পোকার অত্যাচার, মানে আর পারা যাচ্ছে না। সকালবেলায় দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্না অনেক আছে। এ দেখো রান্না বেগুন কেটে নিয়েছি, বেগুন বাহার বানাবো, তার জন্য টমেটোও কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে এক গামলা টক ডাল। গরম মানে টক ডাল, আমাদের প্রায় দিনই টক ডাল হচ্ছে এখন। আমি অবশ্য ওষুধ খাচ্ছি সেজন্য টক ডালটা খেতে পাচ্ছি না, আমার তো খুব প্রিয় টক ডাল, হলে আর কিচ্ছু চাই না, কিন্তু খেতে পাচ্ছি না জানো তো, খুব কষ্ট হচ্ছে। দেখে লোভ লাগছে কিন্তু কষ্টও হচ্ছে, কি করব, ডক্টর না করেছে। তো দুবেলারই ডল ডাল করা হয়েছে, সবাই মিলে খাবে, অনেকটা বেশি করে রাখা হয়েছে। গরমের মধ্যে রান্না করতে ইচ্ছে করে না, তবু করতে হয়, কারণ এতগুলো লোক খাবে তো, সেজন্য হয়ে ওঠে না। আর এখানে দেখো দুটো মাছ মাছের মাথা ছিল, মাছের মাথাটা একটু এই যে সবজি দিয়ে একটু চচ্চড়ি হবে। টক ডাল হয়ে গেছে, ওদিকে বেগুন বাহার হয়ে গেছে, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে একটু সবজি দিয়ে একটু তরকারি হবে, চচ্চড়ি। আর আমি তো টক ডাল খাবো না, সেই জন্য আমি এই বেগুন বাহার আর এই চচ্চড়ি দিয়ে ভাত খাবো। তো চলো রান্নাটা করি।
আর এই দেখো আমার চচ্চড়িটাও আমি করে নিয়েছি, আর দুটো বাটিতে ভাগ করে রাখলাম। অনেকটাই তরকারি হয়েছে তো দুবেলার হয়ে যাবে, সেই জন্য দুটো বাটিতে ভাগ করে রেখে দিয়েছি। আর ডালও অনেকটা করে নিয়েছি, কিন্তু তাও সকালবেলায় দেখলাম বাবা মাছ নিয়ে এসেছে অনেকটা, তো মাছ আর করা হবে না, ধুয়ে ফ্রিজে রাখা হবে, যা হবে বিকেলবেলা। আর গ্যাস পরিষ্কার করে একদম চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করে নিয়ে, তারপরে আবার কাজে লেগে পড়েছি। আর কি কাজ করছি দেখো, আলমারিটা একটু মুছে পরিষ্কার করছি। আলমারিতে ওই যে কাজ হলে বাড়িতে যা যা হয়, একদিন ছাড়া একদিন মুছলে তবে মনে হয় ঠিক হবে, ধুলো পড়ে ভর্তি হয়ে যাচ্ছে, তাই একটু পরিষ্কার করে নিলাম। আর দেখো গলায় কি নিয়েছি বলো তো, গামছা। তার কারণ প্রচুর ঘেমে যাচ্ছি গরমে, সেই জন্য গামছা দিয়ে মুখটা মুছে নিচ্ছি। গামছাটাকে গলায় জড়িয়ে নিয়ে কাজ করতে শুরু করে দিয়েছি। আর এখানে এই দেখো ড্রেসিং টেবিলটাও ধরেছি, গামছা তারপর খুলে ফেলে দিয়েছি রাগে, যে গামছা দিয়ে কাজ করা যাচ্ছে না, চলো গামছা রেখে দেই, দিয়ে গামছা রেখে তারপর কাজ শুরু করব। আর এদিকে আমার গনুসোনা শুয়ে আছে, পড়াশোনা হয়ে গেছে, শুয়ে আছে এদিকে। আর এদিকে আমি তারপরে স্নান টান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। বৃহস্পতিবারের পুজো, বেশ টাইম লাগবে। আর সঙ্গে আমার সোনামাও চলে এসেছে। এই দেখো আমি পুজো দিলেই ও চলে আসে নকুলদানা খাওয়ার জন্য। আর এই যে চন্দনের টিপ দিচ্ছি, এখন ওকেও দিতে হবে। ওই যে বারবার শুধু চলে আসবে, এটা ধরে টানবে, ওটা ধরে টানবে, এটাই হচ্ছে ওর কাজ। আর আমি দেখো আমার শিব ঠাকুরটাকে একটু চন্দন দিয়ে সাজিয়ে দিচ্ছি, সব ঠাকুরকে চন্দন পরিয়ে দিচ্ছি। আর আমার গোপুসোনাদেরও গরম পড়েছে, প্রতিদিন ওদের স্নান করিয়ে দিচ্ছি, ওরা খুব মজা পাচ্ছে ঠান্ডা জলে স্নান করে। আর ওদেরকেও একটু চন্দন দিয়ে সাজিয়ে দিলাম, ওরা বেশ খালি গায়ে বসেছিল। আমি ঠান্ডা জলে ওদের স্নান করিয়ে তারপর ওদের ড্রেসপত্র পরিয়ে ওদের সাজিয়ে দিলাম। আর আমার শিব ঠাকুরটাকেও আমি চন্দন পরিয়ে সাজিয়ে দিলাম। দিয়ে এখন সব ঠাকুরকে খেতে দিয়ে দিলাম, দিয়ে ঘরটা বসিয়ে দিলাম। বৃহস্পতিবারের পুজো আমি যেভাবে করি সেইভাবেই করছি। এরপরে আমি ফুল দিয়ে সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দেব। দেওয়ার পরে তারপরে আমি ধূপ ধুনো দিয়ে মা লক্ষ্মীকে আরতি করব। তো চলো বন্ধুরা, তোমরা আমার এই পুজোর ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে এখন ধূপ ধুনো দিয়ে মা লক্ষ্মীকে আরতি করে নিলাম, আর আমার পুজো শেষ হলো। তারপরে বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে গাছে জল দিতে গেছিলাম আর পুরো ভিজে গেছি। তারপর আমি আবার স্নান করেছি, করে বাইরে জামা কাপড় ছিল সেগুলোকে তুলে নিয়ে আসলাম, এনে ভাঁজ করে নিচ্ছি। আর তারপর আর ভিডিও করা হয়নি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর গাছে জল দিলাম, তারপরে আবার এসে স্নান করলাম। মানে গরম মানেই তো আমার কতবার যে স্নান হবে তার কোনো হিসাব নেই। সকাল থেকে দুবার স্নান হলো, এবার রাত্রেবেলায়ও আর একবার স্নান হবে ঠিক ঘুমাতে যাওয়ার আগে। মানে আমাকে করতেই হবে, না হলে আমি সারা রাত ঘুমাতে পারবো না। স্নান করতেই হবে, নাইটি চেঞ্জ চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে তারপর ঘুমাতে যাব। তো বিছানাটা দেখো এলোমেলো ছিল, আর বিছানাটা এলোমেলো থাকলে না আমার এক খুবই খারাপ লাগে, মানে দেখতে একদমই ভালো লাগে না। আর আমার বাচ্চারা তো বিছানায় উঠে এমন শুরু করে সব বিছানা এলোমেলো হয়ে যায়, সেই জন্য আমি বিছানাটাকে সবসময় টান টান দেখতে ভালোবাসি। বিছানাটা গুছিয়ে নিলাম আর সমস্ত বাইরের জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। নিয়ে তারপর সন্ধেবেলায় সন্ধে দিয়ে একদম রান্নাঘরে চলে এসেছি। বলেছিলাম না হয়তো একটু রান্না হতে পারে, তো দুপুরের রান্নায় দেখো একটু বেগুন বাহার আছে আর টক ডাল বেশ অনেকটা আছে। আর এখন মাছ কটা মা বলেছিল ভাজা করে রাখতে, কিন্তু আমি ভাজা করব না। আমি ভাবলাম একটু শুকনো শুকনো করে পেঁয়াজ দিয়ে একটু ঝাল ঝাল করে রাখি, আর সেই জন্য মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তারপরে এই যে মাছগুলোকে আমি একটু সুন্দর করে ভেজে নিই। আর মাছগুলো রান্না করার জন্য বন্ধুরা আমার কি কি লাগছে বলো তো, চলো দেখে নেই তো কি কি লাগছে আমার মাছগুলো রান্না করার জন্য। বেশি কিছু মশলা দেব না, একটু সামান্য সামান্য মশলা দিয়ে করব, যেহেতু গরমের মধ্যে এত মশলা খাওয়া উচিত না। দেখো মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, জ্যান্ত মাছই ছিল, কম ভাজলে হতো, কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলাম। আর তারপরে তারপর বন্ধুরা কী কী মশলা লাগছে চলো তোমাদেরকে একটু আমি দেখিয়ে নিই। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু রসুন এখানে থেতো করে নিলাম, আর একটু কাঁচা লঙ্কা কেটে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে সবগুলো। আর তারপরে আমি এখন মাছের তরকারিটা রান্না করব। তো কি দেখাবো, এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন আমার রেডি। আর কি কি লাগছে বলো তো? আর লাগছে নুন তো লাগছেই, একটু হলুদ গুঁড়ো লাগছে, আর জিরে গুঁড়ো লাগছে, আর লঙ্কা গুঁড়ো দরকার হলে দেবো, আবার না দিলেও হয়, যে যেমন ঝাল খায় সে তেমন দিতে পারে। তারপরে বন্ধুরা আমার এই যে রান্নাটা হয়ে গেছে, দেখো তেলাপিয়া মাছের ঝাল বলতে পারো, কত সুন্দর দেখতে হয়েছে। আশা করছি খেতেও খুব টেস্টি হবে, কারণ আমি খাইনি, ভয়েসটা দিচ্ছিলাম, তো খাওয়ার পরে জানতে পারবো যে মাছের ঝালটা কেমন হয়েছে। দেখতে তো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা আসল কথাটা এবার বলি তোমাদের, যে কথাটা আমার বলা হয়নি এখনও পর্যন্ত, সেটা হচ্ছে কি, আমি কয়েকদিন ধরে বেশ খুব ভয় পাচ্ছি গরম থাকাকালীন জানলা খুলে রাখার জন্য। তো বরমশাইকে বলেছিলাম যে আমি রাতে ভয়ে একদম ঘুমাতে পারছি না, তার জন্য এই যে হনুমানজির ছবিটা আমাকে এনে দিয়েছে আর বলল এটা এই ঘরেই রেখে দিও, তোমার সব ভয় দূর হয়ে যাবে। আর হনুমান চল্লিশাটা পাঠ করেও দেখবে কোনো ভয় থাকবে না, আর হনুমানজির ছবি পাশে রাখলে তো ভয় একদমই পাবে না তুমি। সেই জন্য আমাকে এই গিফটটা করেছে। আমি তো ভাবতেই পারছি না যে এমন একটা গিফট ও আমাকে করবে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে বন্ধু।
তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এইবার খাওয়া দাওয়াটা সেরে নেই। আগামী দিন আসছি নতুন একটি ভিডিওর সাথে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।